বন্ধুরা, এখন আমি আছি স্পাই ক্লাবে। তা এই ক্লাবের সমস্ত মানে প্যান্ডেলের প্রতিমা থেকে শুরু করে সমস্ত কাজটাই খড় আর ধানের শীষ দিয়ে তৈরি হয়েছে। এমনকি প্রতিমাটাও হয়েছে খড় ও ধানের শীষ দিয়ে। তা আমি আপনাদের ঘরে দেখাচ্ছি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই যেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তা দেখো প্রত্যেকটা, এ দেখো হাত দেওয়া না, এ দেখো এগুলো হচ্ছে ধান, আর ধান দিয়ে একটা ফুলের তোড়ার মতো করে করেছে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তাই এই ক্লাবে প্রত্যেকবারই নতুনত্ব কিছু একটা থাকে। তা আমাদের পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেগুলো করে, দেখে খুব সোজা মনে হলেও দেখো প্রত্যেকটা কাজ দেখো নিখুঁত কাজ। আর এই দেখো প্রতিমা।
তা বন্ধুরা, এখন আমি এবার পুরো প্যান্ডেল ও প্রতিমাটা দেখাচ্ছি, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
এই তো, হ্যাঁ ভালো ভালোই হয়েছে।